কোচবিহার এক নং ব্লকের বড়াইবাড়ি এলাকা থেকে দুই দুষ্কৃতীকে গ্রেপ্তার করল কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ। বুধবার তাদেরকে গ্রেপ্তার করা হয়। মঙ্গলবার রাতে ঘুঘুমারি এলাকায় একটি ছোট ভাঙ একটি টোটো ভাঙচুর ও আগ্নেয়াস্ত্র দেখিয়ে ছিনতাইয়ের চেষ্টা চালায় এই দুষ্কৃতীরা বলে অভিযোগ। কোচবিহার শহর থেকে কোচবিহার এক নং ব্লকের পশারিহাট যাওয়ার পথে ঘুঘুমারি বগার বাজারের কাছে একটা এক টোটো চালক ও যাত্রীদের আগ্নেয়াস্ত্র দেখিয়ে ছিনতাইয়ের চেষ্টা করে পাঁচজন দুষ্কৃতী। দুইজন বাইকে করে আসা এই দুষ্কৃতীরা টোটো চালকের কপালে আগ্নেয়াস্ত্র ঠেকিয়ে টাকা পয়সা ছিনিয়ে নেবার চেষ্টা করে। টোটো চালকের সাথে দুষ্কৃতীদের ধস্তাধস্তির সময় এক দুষ্কৃতীর মুখের কাপড় খুলে গেলে টোটো চালক একজন দুষ্কৃতীকে চিহ্নিত করে ফেলেন। ধস্তাধস্তি চলাকালীন একটি ব্রয়লারের গাড়ি এই রাস্তায় আসতে দুষ্কৃতীরা ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। এরপর স্থানীয় বাসিন্দারা নিকটবর্তী টাপুরহাট থানায় পুলিশ ফাঁড়ির সাথে টাপুরহাট পুলিশ ফাঁড়ির সাথে যোগাযোগ করতে না পেরে কোতোয়ালি থানায় পুলিশকে বিষয়টি জানান। এলাকাবাসী ও টোটো চালকের সহায়তায় দুজন দুষ্কৃতীকে অবশেষে পাকড়াও করা সম্ভব হয়। তবে এখনও ঘটনাস্থলে ব্যবহৃত আগ্নেয়াস্ত্র উদ্ধার করা সম্ভব হয়নি। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে ঘুঘুমারি ও সংলগ্ন এলাকায়।
এত বড় সাহস,
কার কাছে আছে?
বাকিগুলোকে অ্যারেস্ট করুন। আমার মাকে ইয়ে করছে, আমার মাকে, আমি ব্লক সভাপতি তৃণমূল।
আমাকে দেখাও, দেখানো কোন কোন জায়গাগুলো।
এ জানে, এ জানে, এরা জানে। আমি ব্লক সভাপতি, আমি কিন্তু
আচ্ছা, আমাদেরকে একটু দিন, আমি হ্যাঁ বলেন।
বাকি বাড়িগুলোকে নিয়ে যান।
দাঁড়ান, দাঁড়ান, এই যে, এই যে, দাঁড়ান, এক মিনিট, এক মিনিট দাঁড়ান, এক মিনিট, এক মিনিট, এক মিনিট দাদা, এক মিনিট, এক মিনিট।
হ্যাঁ বলেন,
ওদেরকে আমি আলাদা ডাকছি, সবার সামনে সব কিছু বলাটা ঠিক না, ঠিক আছে? একটু আমাকে আলাদা দিন, আপনারা থাকুন, অসুবিধা নেই।
আমরা আছি এখানে, আপনার কথা বলুন।
বাড়ি সেগুলো ঠিক
বাকি সবগুলোকে একসাথে নিয়ে যান।
হ্যাঁ বলেন।
কান্না কি করছিস? কান্না কি?
না না, এখানেই আছে, এখানে।
বাড়ির বাড়ির তোমার শাসন করে নাই, রাত্রিবেলা বাড়ি চিন্তাই করে, রাত্রি চিন্তাই করে, arms নিয়ে বেড়ায় না।
শিক্ষা দিয়েছে, একদম উচ্চ শিক্ষা, একটা উচ্চ শিক্ষা দিয়ে দিছে।
এত বড় সাহস, এত বড় সাহস, arms নিয়ে ঘোরে,
এই কার কাছে আছে?
এত বড় সাহস। হ্যাঁ,
ওই জায়গাটা না,
নাম বল।
কি বলে, কি করে? বাড়ি কোথায়? দাঁড়া না, দাঁড়া, বাড়ি কোথায়? চিনিস? বাড়ি চিনিস? বাড়ি চিনিস? এই বাড়ি চিনিস? বাড়ি চিনিস? কয়টা আছে? কয়টা আছে? তোর কাছে একটা, ওটা তুই তুই তোর হাতে ছিল, তোর হাতে ছিল। আর কার কাছে আছে? একটাই ছিল। ফায়ার কি করছিস? ওই ছেলেটা করছিস ফায়ার।
তোর হাতে ছিল, এখন তুই বললি এখন ফায়ারও করছে।
আর কিছু কি আর হলো? আর
একসাথে ছিলে আর ঘরের নাম বলেন না, একসাথে কাজ করেন আর ঘরের নাম বলেন।
তুমি নাম কথা নামগুলো বল না তো, ক্যাম্পে নিয়ে গেলে তো স্যার দাঁড়াতে দিব না।
আমি কি বলি,
বাইরে তো দেখা হবোই, বাইরে তো দেখা হবে।
আমি আমি কি বলি শোনেন, এই এই শোনো, এই শোনো, এই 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 শোনো শোনো, এদেরকে রিমান্ডে রিমান্ডে নিয়ে আর গ্যাং আছে সব রেখে করবে।
বাকিগুলো কি অ্যারেঞ্জ করবে? আমার মাকে ইয়ে করছে, আমার মাকে আমি ব্লক সভাপতি তৃণমূল।
কোচবিহার এক নং ব্লকের বড়াইবাড়ি এলাকা থেকে দুই দুষ্কৃতীকে গ্রেপ্তার করল কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ। বুধবার তাদের গ্রেপ্তার করা হয়। মঙ্গলবার রাতে ঘুঘুমারি এলাকায় একটি টোটো ভাঙচুর এবং আগ্নেয়াস্ত্র দেখিয়ে ছিনতাইয়ের চেষ্টা চালায় এই দুষ্কৃতীরা বলে অভিযোগ। কোচবিহার শহর থেকে কোচবিহার এক নং ব্লকের পশারিহাট যাওয়ার পথে ঘুঘুমারি বগার বাজারের কাছে এক টোটো চালক ও যাত্রীদের আগ্নেয়াস্ত্র দেখিয়ে ছিনতাইয়ের চেষ্টা করে পাঁচজন দুষ্কৃতী। দুটি বাইকে করে আসা এই দুষ্কৃতীরা টোটো চালকের কপালে আগ্নেয়াস্ত্র ঠেকিয়ে টাকা পয়সা ছিনিয়ে নেবার চেষ্টা করে। টোটো চালকের সাথে দুষ্কৃতীদের ধস্তাধস্তির সময় এক দুষ্কৃতীর মুখের কাপড় খুলে গেলে টোটো চালক এক দুষ্কৃতীকে চিহ্নিত করে ফেলেন। ধস্তাধস্তি চলাকালীন একটি ব্রয়লারের গাড়ি এই রাস্তায় আসতেই দুষ্কৃতীরা ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। এরপর স্থানীয় বাসিন্দারা নিকটবর্তী টাপুরহাট পুলিশ ফাঁড়ির সাথে যোগাযোগ করতে না পেরে কোতোয়ালি থানার পুলিশকে বিষয়টি জানান। এলাকাবাসী ও টোটো চালকের সহায়তা দুজন দুষ্কৃতীকে পাকড়াও করা সম্ভব হয়। তবে এখনও ঘটনাস্থলে ব্যবহৃত আগ্নেয়াস্ত্র উদ্ধার করা সম্ভব হয়নি।
কয়টা আছে? কয়টা আছে তোর কাছে? একটা। ওটা তুমি তুই তোর হাতে ছিল, তোর হাতে ছিল। আর কার কাছে আছে? একটাই আছিল। ফায়ার কি করছে? ওই ছেলেটা করছে ফায়ার।
তোর হাতে ছিল, এখন তুই বললি এখন ফায়ারও করছে।
আর কি ছিল? তিন হলো। আর কে ছিল? হ্যাঁ, তোরা
একসাথে ছিলে আর হরের নাম বলাই না, একসাথে কাজ করে আর হরের নাম বলে শোনেন, এদেরকে রিমান্ডে নিয়ে আটজন
বাড়ি নিয়ে আসবি
তিনজন তো ছিল।
নয় জনকার একটা গ্রুপ আছে, বুঝছেন?
তুমি নাম কথা নামগুলো বল না তো, ক্যাম্পে নিয়ে গেলে তো স্যার দাঁড়াতে দিব না তোকে।
এই শোনেন শোনেন আমি কি বলি,
বাইরে তো দেখা হবোই, বাইরে তো দেখা হবে।
আমি আমি কি বলি শোনেন, এই এই শোনো, এই শোনো,
আরে।
এই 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 শোনো শোনো।
গতকাল আপনার সঙ্গে কি হয়েছিল?
কাল গতকালকে আমি কলাবাগান থেকে আসি টোটো নিয়ে রাত্রিবেলা এগারোটা সরি একটা পঁয়ত্রিশ নাগাদ আমাকে বগারবাজার চৌমুহনীতে আমাকে আটকায় দেয়। আটকায় দিয়ে বলতেছে যে যা আছে সব কিছু বাইর কর, বাইর না করলে আমাকে ওইখান থেকে, ঠিক আছে, আমাকে arms দেখাইছে, arms হেড শুট করে ফেলছে। আমি তৎক্ষণাৎ ওইখান থেকে ভয়ের চোটে পালিয়ে আসি। তারপরে পালিয়ে আসি বটতলা চৌপতি। বটতলা চৌপতি ওইখান থেকে ওরা আমাকে দুইটা বাইক করে ধাওয়া করছে। পাঁচটা ছেলে ছিল, মুখে কারো গেঞ্জি বা শার্ট বা গামছা এরকম ছিল। তারপরে ওইখান থেকে ধস্তাধস্তি করতে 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 ওরা ফাঁকা ফায়ার করছে একটা, আমাকে ভয় দেখাইছিল। আমি তো একদম ভয়ে মানে সেই রকম ভয় পেয়ে গেছি। আমার গাড়িতে ছিল মহিলা লোক, ঠিক আছে। তখন আমি কোনো রকম ওইখান থেকে পালা করি, আমাকে একদম আটকায় রাখছে, আমি আসতেই পারি না ওইখান থেকে। হেডশুট করছে, ঠিক আছে, যা আছে মোবাইল সোবাইল ওগুলো আমাদের নিয়ে নিছে, ঠিক আছে। মহিলাদের উপরে এরা মানে একটা চেষ্টা প্রচুর চালাই দিছিল ওই সময়টা, ঠিক আছে। তারপরে একটা ওই সময় গাড়ি আসছিল, একটা একটা বয়লারের গাড়ি আসছিল, তৎক্ষণাৎ গাড়িটা দেখে এরা পালাই যায় ওইখান থেকে।
তারপর তাকে কিভাবে চিনতে করলে?
তারপরে ছেলেটার সঙ্গে আমার ধস্তাধস্তি যখন, তখন ওর গেঞ্জিটা একটা লাল কালারের গেঞ্জি ছিল হাফ হাতা, সেই গেঞ্জিটা ওর মুখ থেকে মাটিতে পড়ে যায়। তখনই আমি ওকে চিনতে পারি যে এর বাড়ি বড়াই বাড়িতে, তখন আমি চিনতে পারি।
তোমার নাম?
আমার নাম মিরাজ হোসেন।
ঘটনাটি কখন ঘটেছিল?
ঘটনাটি তখন রাত এক একটা পঁয়ত্রিশ নাগাদ।
একটা পঁয়ত্রিশ মিনিট। একটু বলবেন?
বিষয়টা হচ্ছে গতকাল রাত্রে আনুমানিক আমার পাঁচটার সময় বিকাল, আমার মা, আমার বোন, ভাই এবং আমার ভাইয়ের বউ আমার মামার বাড়ি কোচবিহার, সেখানে একটা নেমন্তন্ন নেমন্তন্ন খেতে গেছে, মানে একটু অনুষ্ঠান ছিল, সামাজিক অনুষ্ঠান। সেখানে যাওয়ার পর মামার বাড়িতে ওইখানে খাওয়া দাওয়া করার পর প্রায় বারোটা বেজে গেছে রাত্রি। ওই মুহূর্তে আমরা আমার মা মারা সবাই টোটোতে করে ওইখানে গেছিলো আমার মামার বাড়িতে, বসাইয়ার থেকে কুচবিহারের বাড়ি। তো ওইখান থেকে বাইরে হওয়ার পর টোটোতে করে আসতেছিল রাত্রি প্রায় একটার দিকে। পরে কুচবিহার থেকে আসার আমার বাড়ির মুখে পশে আসার সময় এই বগার বাজারে সমাজ কল্যাণ যে বাজার, সে চৌপুতিতে ওইখানে একদল দুষ্কৃতী দুটো বাইক করে মুখে কালো কাপড় এবং গামছা নিয়ে মুখ বেঁধে আমার মাদেরকে এবং আমাদের ভাই টোটোওয়ালা তাকে আটকিয়েছে। আটকার পর তাকে মানে জঘন্যতম মানে যে মানে ঘটনাগুলো, যে ভাষা যে ব্যবহার করছিল সেটা বলা বাহুল্য না, যেহেতু মহিলা একজন, আমার মা, আমার বোন, আমার ভাইয়ের বউ ওরা ছিল, ওদের সামনে একটা এক্সিডিং খারাপ ব্যবহার করছিল এবং সাথে সাথে এদের মধ্যে এই দুষ্কৃতীর মধ্যে দুই একজন দুটো arms বাইর করছে ওই মুহূর্তে। বাইর করে যে টোটোওয়ালা যে আমার ভাই আছে, ওর টোটোওয়ালার মানে যে চালক তাকে মাথায় ঠেকিয়েছে arms গুলো, মাথায় ঠেকিয়ে বলে যা আছে বাইর কর, তোকে আজকে কেউ বাঁচাতে পারবে না, তোকে আজকে আমরা খতম করবো, আমরা ছিনতাইকারী, আমরা তোরা যে যা যা আছে এখানে বাইর কর, মহিলারা আছে, আমরা নালে মহিলাদের ইজ্জত নিয়ে আমরা ইজ্জত খেলবো। এইভাবে হুমকি চুমকি দিয়ে মানে ভয় দেখিয়ে তাদেরকে আতঙ্কিত করেছিল। তৎক্ষণাৎ আমার ভাই আমাকে ফোন করলো, এই আমার ভাই আমাকে ফোন করার সাথে সাথে ওই দুষ্কৃতীরা ফায়ার ফ্রি ফায়ার করছিল, arms নিয়ে শূন্যে গুলি ছড়াইছিল এবং ভাগ্যক্রমে টোটোতে তো ভাঙচুর করছে করছে টোটো একদম চুরমার হয়ে গেছিল। ভাগ্যক্রমে আমার মা এবং ভাই বোন সবাই বেঁচে যাচ্ছে। তৎক্ষণাৎ আমি আইসি সাহেবকে ফোন করি এবং এলাকার আমাদের প্রশাসন তাদেরকে আমরা ফোনে পাইনি, বিশেষ করে তাবুরাট ক্যাম্পের ইনচার্জ যিনি আছেন আজিজুল স্যার, অনেকবার চেষ্টা করছি আজিজুল বাবুকে ফোন করার, কিন্তু আজিজুল বাবুর আমি ফোন পাইনি, আমি পাইনি আজিজুল বাবুর ফোনকে। আমরা দেখে আসছি বিগত দিন থেকে এই পশারিয়ার চত্বরের পাশাপাশি তিনটে ক্যাম্প রয়েছে, পুলিশ ফাঁড়ি রয়েছে। কোনো ঘটনার চক্রে আমরা যদি কোনো দ্রুত যদি কোনো প্রশাসনের দ্বারস্থ হই বা প্রশাসনকে সহযোগিতা হাত মানে চাই, এলাকার যে তিনটি ক্যাম্প আছে চিলকিরাট ফাঁড়ি, তাবুরাট ফাঁড়ি এবং সুটকাবাড়ির ফাঁড়ি, কোনো ফাঁড়িতে সেরকম কোনো যোগাযোগ করা পাওয়া যায় না এবং সঠিক সময় তারা আসে না। তৎক্ষণাৎ আইসি সাহেবকে আমি বলছি, আইসি সাহেব দ্রুত ওই কোচবিহার কোতোয়ালি থানার থেকে পরে ভ্যান পাঠিয়েছে, অফিসারকে পাঠিয়েছে, পাঠিয়ে আমাদের বাড়িতে এসে বাড়িতে এসে যাবতীয় ক্ষতি দেখছে, ক্ষতি দেখার পর পরে ওরা চলে গেছে। আমরা চিহ্নিত করছি আজকে সেই সমস্ত দুষ্কৃতীদের এবং সেই সমস্ত দুষ্কৃতীদের আজকে চিহ্নিত করার পর আমরা পুলিশের হাতে তুলে দিলাম। আমরা পুলিশের এবং প্রশাসনের কাছে দ্বারস্থ হয়েছি, প্রশাসন যাতে এই উগ্রবাদী এরা প্রতিনিয়ত প্রত্যেকটা মুহূর্তে আমরা শুনে আসছি বিগত দিন যাবৎ এরা প্রত্যেকটা সময় রাত্রি একটা দেড়টা দুটো পর্যন্ত এই বড়াইবাড়ি, সমাজ কল্যাণ বাজার, বগার বাজার, আমাদের পশারিয়ার চত্বরের বাইরে এরা প্রতিনিয়ত মানুষকে আটকিয়ে ছিনতাই করে, বাইক চুরি করে, সোনা গহনা লুট করে, মহিলাদের শ্লীলতাহানি করে এবং একের পর এক অপরাধমূলক কাজ করে যাচ্ছে। তাই আমরা আমি কোচবিহার এক নং ব্লক তৃণমূল যুব কংগ্রেসের ব্লক সভাপতি নবীন হোসেন আমার নাম, আমি প্রশাসনের কাছে আর্জি জানাচ্ছি, অনুরোধ করছি এই দুষ্কৃতীদের যাতে কঠোরতর কঠোরতম শাস্তি দেওয়া হয় এবং আগামী দিনে যাতে এই এলাকা থেকে শান্তি শৃঙ্খলা বজায় থাকে এবং এরকম অপরাধমূলক ঘটনা যেন আমাদের এলাকায় যেন না ঘটে। বাকিগুলোকে অ্যারেস্ট করুন। আমার মাকে ইয়ে করছে, আমার মাকে, আমি ব্লক সভাপতি তৃণমূল।
আমি আমি যাবো যাবো যাবো, আমাকে দেখাও, দেখা না কোন কোন কে জায়গাগুলো আছে।
এ এ জানে, এ জানে, এরা জানে, আমি ব্লক সভাপতি, আমি কিন্তু
আচ্ছা, আমাদেরকে একটু দিন, আমি হ্যাঁ বলেন, আমাদেরকে।
বাকি বাড়িগুলোকে নিয়ে যান।
কে কে ছিল?